আতুর হতো মধ্যাহ্ন, মৌমাছিদের ডানায় জাগত গুঞ্জন, ফুল গন্ধের অদৃশ্য ইশারা বয়ে
ফলে তার নিরাসক্ত মন খেতে নাই ধান। বকুলে বকুলে শুধু মধুকর উঠিছে গুঞ্জরি, অকারণ আন্দোলনে চঞ্চলিছে আলোক মঞ্জুতুই। কিশলয়ে কিশলয়ে নৃত্য ওঠে দিবস সর্বরী, বনে জাগে গান।
ফলে তার নিরাসক্ত মন খেতে নাই ধান। বকুলে বকুলে শুধু মধুকর উঠিছে গুঞ্জরি, অকারণ আন্দোলনে চঞ্চলিছে আলোক মঞ্জুতুই। কিশলয়ে কিশলয়ে নৃত্য ওঠে দিবস সর্বরী, বনে জাগে গান।
আজ ছিল দিল খোলা আবির, আজ কত কি ছিল সম্ভব। তুমি যদি আজ হতে দোল বসন্ত উৎসব, শিমুল হতো, পলাশ হতো, কৃষ্ণচূড়া লাল, তোমার সোনাঝুরির শাড়ির নেশায় বেসামাল, আবির হয়ে উঠত এমন shanti niketan. তুমি যদি ডাক পাঠাতে, ডাকবে যে কখন।
বসন্ত দিন যাচ্ছে চলে, বসন্ত দিন যায়, আবির আমার উড়ে যাচ্ছে অন্য ঠিকানায়। বসন্ত দিন যাচ্ছে চলে, বসন্ত উৎসব, আজ দোল পূর্ণিমা, আজ সব কিছু সম্ভব।
ফাগুনে এলো বর্ষ, ফাগুনে এলো বর্ষ, বনে বনে লাগলো দোল, বনে বনে লাগলো দোল। কুসুম সখী দক্ষিণ হাওয়া, কুসুম সখী দক্ষিণ হাওয়া, চিত্তবিত
কুমকুম আবির বাগে, আজি কুমকুম আবির বাগে, লোহে কালিকা খেলিছে রাশিয়া হরি ব্রজবালিকা, কুমকুম আবির বাগে।
কুঙ্কুমাবীর পানে, আজি কুঙ্কুমাবীর পানে, কালিকা খেলিছে রাশিয়া হরি ব্রজবালিকা, কুঙ্কুমাবীর পানে, আজি কুঙ্কুমাবীর পানে। ফাগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে পলাশে জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ও বাঁশি বাজে বাঁশি তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে। একটা মন বলছে মনের কথা কংসাবতীর কূলে, একটা মন বলছে মনের কথা কংসাবতীর কূলে, একটা বনের ময়ূর আপন মনে, ময়ূর আপন মনে নাচছে পেখম তুলে রে।
আমাদের আজকের এই বসন্ত উৎসবের একেবারে সেই শুভ কামনা নিয়ে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের আজকের এই মুহূর্তের শেষ নিবেদন। আপনাদের সকলের মনকে রাঙিয়ে দিয়ে সকলকে একসাথে রঙিন করে তুলে আমাদের রঙের সেই উৎসব মাতোয়ারা হয়ে উঠুক সকলকে নিয়ে। আসুন আমরা সকলে মিলিত হই এই রঙিন ফাগ ফাগুনের প্রাঙ্গণে, যেখানে আমরা সকলকে নিয়ে একসাথে রঙের উৎসবে মেতে উঠব ঠিক এই মুহূর্তে, এই ক্ষণে।
তোমার চরণ ধোলা লাগিয়ে দিয়ে যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে। আধার নিশার মধ্যে যেমন তারা জাগে, পাষাণ তোমার মধ্যে নিঝার।
আরো সুন্দরতর হয়, সেই সুন্দরের প্রতি, সেই আনন্দের প্রতি, সেই সকলকে নিয়ে একসাথে সুখী সমৃদ্ধ উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্য নিয়ে আমাদের আজকের Belgachia Swastika সংঘের পরিচালনায় দ্বাদশ বর্ষের যে বসন্তোৎসব, সেই বসন্তোৎসবের পরিসমাপ্তি ঘটল। কিন্তু পরিসমাপ্তি ঘটে গেল মানে উৎসবের রেশ শেষ হয়ে গেল না, উৎসবের রেশ যেন নতুন করে শুরু হলো। আর সেই কারণে আজকের এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করলেন তাদের সকলকে নিয়ে আমাদের এই মুহূর্তটা আমাদের।
নমস্কার, আমি সৌমিলি দাস, Belgachia Swastika Sangha ক্লাবের সদস্যের মেয়ে। আমি 12 বছর ধরে এই ক্লাবের অংশগ্রহণ করে যাচ্ছি। নাচ গান হচ্ছে এখানে, shanti niketan এ ঘরানাটাকে মেনটেন করে নাচ গান হয়। এবারে আমরা নদিয়া নবদ্বীপের ঘরানাকেও এনেছি, রাধাকৃষ্ণের দোল এরকম আঙ্গিকে করতে চেয়েছি। এখানে লাইভ প্রোগ্রাম হয়, যেরকম ভাবে shanti niketan এ হয়, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, এবারে ফোকও আছে, এরকম ভাবেই অনুষ্ঠান চলে যাচ্ছে।
আজ এই যে প্রোগ্রামটা তোমরা করলে, তো তোমাদের কতজন কলাকুশলী ছিল? 50 জনের মতো ছিল।
50 জন মতো ছিল।
আর আজকের এই যে জায়গাটা, এটা সত্যি তোমরা আনন্দ ভরিয়ে দিয়েছো।
হ্যাঁ, একদম।
আর সবাই আজকের যে দোল উৎসব, সেটা খুব সুন্দরভাবে পালন করার চেষ্টা করেছে। তো আজ
খুবই আনন্দ করে সবাই, মানে প্রোগ্রাম করেছে, খুবই মন থেকে করেছে।
সবাই খুব আনন্দ করেছে এবং আমার পক্ষ থেকেও স্বস্তিকা সংঘের সকল সদস্যকে অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং শুভ Doljatra অভিনন্দন জানাই। সবাই খুব ভালো থাকুক, আনন্দ থাকুক এবং সুখে থাকুক।